আচ্ছা, নভেম্বর মাসটা আমাদের জন্য যেভাবে সেভাবে শেষ হয়ে গেলেও আমরা কিন্তু মোটামুটি ভালো একটা পজিশনে আছি। নভেম্বর মাস শেষে বার্সেলোনা কিন্তু এখন লা লিগায় পয়েন্ট চার্টে এখনও টপে আছে এবং চ্যাম্পিয়ন্স লিগে পয়েন্ট চার্টে তৃতীয় পজিশনে কিন্তু আছে। এখন ডিসেম্বর মাসটা বার্সেলোনার জন্য কেমন হতে যাচ্ছে, অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা আছে নাকি, হলেও কোন কোন দলের বিপক্ষে হতে পারে, এটা কিন্তু আসলেই এখন থেকে এটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ যদি ডিসেম্বর মাসের ফিকচারটা দেখে থাকেন, এখানে কিন্তু quite a lot of dangerous টিমের সাথে আমাদের এখনো খেলা বাকি আছে। ডিসেম্বর মাসের ফিকচার নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের football analysis, prediction, match analysis কিন্তু আমরা সবসময় এই চ্যানেলে নিয়ে আসি। ডিসেম্বর মাসের খেলা শুরু হবে ডিসেম্বরের 4 তারিখে, যেখানে আমরা ফেস করব মায়োরকাকে, এবং পরবর্তী ম্যাচ ডিসেম্বরের 7 তারিখ রিয়াল বেটিসের সাথে, এবং তারপরে 12 ডিসেম্বর চ্যাম্পিয়ন্স লিগের খেলা ডর্টমুন্ডের সাথে, এবং ঠিক তারপরেই 16 ডিসেম্বর বার্সেলোনার খেলা লেগানেসের সাথে, এবং তারপরে শেষ খেলা 22 ডিসেম্বর অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। অর্থাৎ সব মিলিয়ে এই পুরো ডিসেম্বর মাসে একটা চ্যাম্পিয়ন্স লিগের খেলা এবং বাকি সবগুলোই কিন্তু লা লিগার খেলা। এখন এই খেলাগুলোর মধ্যে আসলে কোন গেমগুলো ট্রিকি হইতে পারে, কোন গেমগুলো আমাদের জন্য রিস্কি এবং কোন গেমগুলো আমাদের জন্য ইজি উইনিং হইতে পারে, সে বিষয়ে একটু কথা বলি। প্রথমেই বলে রাখি, এই সম্পূর্ণ যেই অভিমতটা দিব এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিমত। আপনাদের যদি কোনো দ্বিমত থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু পার্সোনালি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্টের নিচে থেকে রিপ্লাই দেওয়ার। আচ্ছা, শুরুতেই কথা বলতে হবে মায়োরকা ম্যাচ নিয়ে। দেখেন, আমার মনে হয় কি মায়োরকা ম্যাচ শুরু হতে হতে আমরা লামিন ইয়ামালকে কিন্তু মাঠে ফেরত পাবো। আমি ধারণা করতেছি আগামীকালকেই সন্ধ্যা 7টায় যে লাস পালমাসের সাথে যে ম্যাচটা আছে, অর্থাৎ যখনই আমি এই ভিডিওটা আপলোড দিব সেই দিন রাতেই কিন্তু লাস পালমাসের সাথে আমাদের খেলা রয়েছে লা লিগার। আমি আশা করছি লামিন ইয়ামালকে আমরা পালমাসের ম্যাচেই ব্যাক পাবো, কিন্তু যদি না পাই তাহলে সেই ক্ষেত্রে বলাই যায় যে মায়োরকার ম্যাচে অবশ্যই লামিন ইয়ামাল কিন্তু উপস্থিত থাকবে। কারণ রিসেন্টলি টুইটারে লামিন ইয়ামালের ইনজুরি আপডেট নিয়ে যে ধরনের আপডেট পাচ্ছি তাতে আমার মনে হয় লাস পালমাস ম্যাচ অথবা মায়োরকা ম্যাচের এই দুই ম্যাচের যে কোনো এক ম্যাচে আমরা লামিন ইয়ামালকে মাঠে ফেরত পাবো। সুতরাং সেই ক্ষেত্রে যদি ইয়ামাল ব্যাক করে এবং বার্সেলোনার যেটা একদম সলিড যে ফরমেশন, সলিড যে প্লেয়ার লিস্ট, সেই প্লেয়ার লিস্ট অনুযায়ী যদি আমরা খেলাইতে পারি তাহলে কিন্তু আমার মনে হয় মায়োরকা ম্যাচটা আমরা খুব সহজেই উতরায় যেতে পারবো। এরপরে যেটা নিয়ে কথা বলতে হবে রিয়াল বেটিস। এখন রিয়াল বেটিস টিমটা নিয়ে আমার একটা অবজারভেশন আছে। রিয়াল বেটিস টিমটা হ্যাঁ ঠিক আছে হারে, সেরকম কোনো ক্লাব টাইটেল নাই, খুব ভালো কথা, বাট পয়েন্ট is তারা কিন্তু ট্রিকি টিম। অর্থাৎ আমি যদি সেল্টা ভিগোর সাথে তুলনা করি বা ব্রেস্টের সাথে তুলনা করি বা সোসিয়াদাতের সাথে তুলনা করি, আমি রিয়াল বেটিসকেও কিন্তু ওই ধরনের একটা ট্রিকি টিমের খাতায় কিন্তু রাখবো।
যারা পচা শামুকের মতো, যাদের কাছ থেকে পা কেটে সেইখানে পুরো খেলাটা, পুরো সিজনটা নষ্ট করা কিন্তু অস্বাভাবিক কিছু না। সুতরাং আমি ধারণা করতেছি যে রিয়াল বেটিসের সাথে আমরা জিতে যাব, কিন্তু এইখানে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আর তারপরে কথা বলতে হবে লেগানেস ম্যাচ। এখন লেগানেস ম্যাচের আমার ধারণা লেগানেস ম্যাচে আমরা খুব সহজেই উতরায় যাব, কারণ লেগানেস যদি রিয়াল মাদ্রিদের সাথে খেলাগুলোও দেখেন, বাট যদি এই সিজনে যদি লেগানেসের খেলা যদি ফলো করে থাকেন, Leganes I think it would be very easy to destroy them. মানে হ্যান্সি ফ্লিক যে স্টাইলে খেলে, আমার মনে হচ্ছে লেগানেসকে আমরা খুব ইজিলি ডিফিট করতে পারবো। But now welcome the elephant in the room, Dortmund এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে ডর্টমুন্ডের সাথে খেলা 12 তারিখ, এবং এই খেলাটা আসলেই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, কারণ জার্মান টিম এবং জার্মান কোচ, সুতরাং দুই জার্মানে কিভাবে ফাইট করে এটা কিন্তু একটা দেখার বিষয়। এবং সেখানে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, হ্যান্সি ফ্লিকের যে কন্টিনিউয়াস অফসাইড ট্র্যাপ, এইটা আসলে কতটুকু কাজ করে। যেভাবে বায়ার্নের সাথে, যেভাবে রিয়াল মাদ্রিদের সাথে আমরা এই অফসাইড ট্র্যাপে অনেকগুলো গোল হওয়ার হাত থেকে বাঁচছি, ডর্টমুন্ডের ম্যাচেও কি আমাদের সেরকম কোনো risky position, high risk maintain করে আমাদেরকে খেলতে হবে, নাকি আমরা খুব একটা ইজি গেটিং উইন পাবো, এইটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে আমার মনে হচ্ছে এই খেলাটা এত বেশি ইজি হবে না, কারণ যদি ডর্টমুন্ডের রিয়াল মাদ্রিদের সাথে খেলাটা যদি এই সিজনে আপনাদের চ্যাম্পিয়ন্স লিগের মনে থেকে থাকে, প্রথমেই কিন্তু ডর্টমুন্ড অ্যাডভান্টেজে ছিল, যদিও পরবর্তীতে রিয়াল মাদ্রিদ কামব্যাক করে, বাট they scored. এবং আমার ধারণা যে ঠিক একই রকমের একটা প্রেশার কিন্তু এখন বার্সেলোনার উপরও থাকবে ডর্টমুন্ডের সাথে খেলার ক্ষেত্রে। এখন দেখা যাক 12 তারিখ কি হয়। এরপরে second elephant in the room, Atletico Madrid, যেই টিমে জুলিয়ান আলভারেজ, ডি পল, মলিনা এই ধরনের প্লেয়াররা আছে, অ্যান্টোনিও গ্রিজম্যান এই ধরনের প্লেয়াররা আছে, সেই টিমটা অ্যাকচুয়ালি যে একটা খুব হাই প্রোফাইল টিম এটা তো বলতে সন্দেহ নেই। এখন এই হাই প্রোফাইল টিমের সাথে বার্সেলোনা কিভাবে অ্যাক্ট আউট করবে এটাই এখন দেখার বিষয়। সব থেকেও যেটা বড় বিষয়, অ্যাথলেটিকো মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়াররাই কিন্তু যথেষ্ট ফিজিক্যাল, এবং ডিয়েগো সিমিওনে কিন্তু এই ধরনের ফিজিক্যাল ফুটবলই কিন্তু টেকনিক্যালি খেলায়। আপনি যদি অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা ইতিপূর্বে ফলো করে থাকেন, দুটো জিনিস আপনার মাথায় আসবে। প্রথম, অ্যাথলেটিকো মাদ্রিদ খুব বেশি টেকনিক্যাল ফুটবল খেলে, নিজেদের মধ্যে বল দেয়া নেয়া, হুট করে একটা লং পাসের মাধ্যমে সাডেনলি অ্যাটাকে যাওয়া, কোনো সময় যদি নিজেদের উপরে প্রেস আসে সেইখান থেকে তাদের ডিফেন্স লাইন বল রিসিভ করে নিয়ে সাথে সাথে কাউন্টার প্রেসিংয়ে যাওয়া, অর্থাৎ নিজেদের মধ্যে বল নিয়ে স্টেবল হওয়ার কোনো টাইম নেই, নিজেদের হাতে বল গেছে, রিসিভ করছে, এরপরে কাউন্টার প্রেসিংয়ে কিন্তু তারা চলে যায়। এইটা এক ধরনের স্টাইল এবং ফিজিক্যাল খেলা। অ্যাথলেটিকো মাদ্রিদের যে ডিফেন্স লাইন আপে আপনি কিন্তু এই জিনিসটা পাবেন যে হ্যাঁ, তারা বল রিসিভ করবে, সব করবে, ট্যাকেল করবে, ঠিক আছে, but they are very physical.
তারা আপনাকে হার্ট করতে বিন্দু মাত্র কিন্তু দ্বিতীয়বার ভাববে না। সুতরাং এখন দেখা যাক বার্সেলোনার এই কচি পোলাপানরা কিভাবে এরকম একটা ফিজিক্যাল টিম, এরকম একটা টেকনিক্যাল কোচের এগেনস্টে কিভাবে আসলে খেলে। হ্যান্সি ফ্লিক কি আসলেই তার জাদু দিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদকে বিট করতে পারে নাকি, এটাই কিন্তু এখন দেখার বিষয়। এছাড়া অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা নিয়ে আরেকটা যেটা বলতে হবে সেটা হলো তারা সাডেনলি খেলার পজিশন চেঞ্জ করে। অর্থাৎ অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা না কোনো সার্টেন ফরমেশনের উপরে চলে না, তারা কিছুক্ষণ একটা ফরমেশনে খেলে, ঠিক ওইটা যদি কাজ না করে তারা প্ল্যান বিতে শিফট করে এবং সেটা অন the field হয়। এমন না যে ফার্স্ট হাফে একভাবে খেললো, সেকেন্ড হাফে আরেকভাবে খেললো, সেভাবে না। তারা প্রত্যেকটা সিস্টেম ট্রাই করতেছে, যদি দেখো এই সিস্টেমটা ওয়ার্কআউট করতেছে না, সাথে সাথেই কিন্তু তারা পজিশন চেঞ্জ করে নতুন একটা ভাবে কিন্তু তাদের ফরমেশনটাকে সাজাবে। সুতরাং এই যে একটা কনফিউজিং ফ্যাক্টর, আপনি সাডেনলি একটা ফরমেশন দেখতেছেন, but right after some times আপনি যদি দেখেন যে সেই পুরো ফরমেশনটা চেঞ্জ এবং আপনারা নিজেরাই এক্সপোজড হয়ে গেছেন, এইটা কিন্তু একটা ট্রিকি সিচুয়েশন। তাই আমার মনে হচ্ছে আমরা ডিসেম্বর মাসের খেলায় মায়োরকা এবং লেগানেস এই দুটোকে খুব ইজিলি বিট করে ফেলতে পারবো। বেটিসের সাথে একটু ট্রিকি হলেও I have full faith on Barcelona যে আমরা রিয়াল বেটিসকেও মোটামুটি ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবো। দেখার বিষয় ডর্টমুন্ড এবং অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে আমরা কি করি, বাট যেইভাবে বার্সেলোনা এখন খেলতেছে আমার মনে হয় বার্সেলোনা খুব ইজিলি এই দুইটা টিমকেও, অ্যাটলিস্ট ইজিলি না হলেও আমরা এই দুইটা টিমের কাছ থেকে কিন্তু উইন নিয়েই মাঠ ছাড়তে পারবো। বাকি আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। See you on the other one.